যত বেশি প্রেসক্রিপশনের ছবি তত বেশি লাভ। রাজধানীর বনশ্রী এলাকার মিজানুর রহমান শারীরিক অসুস্থতা নিয়ে কয়েকদিন আগে যান ঢাকার একটি বেসরকারি হাসপাতালে। সেখানে এক মেডিসিনের চিকিৎসককে দেখানোর পর চেম্বার থেকে বের হওয়ার সাথে সাথেই ওষুধ কোম্পানির দুই তিনজন তাকে ঘিরে ধরে প্রেসক্রিপশনের ছবি তোলার চেষ্টা করেন। তাতে বাধা দিলে সেখানে থাকা আরও 4-5 জন ওষুধ কোম্পানির লোক এসে বাকবিতণ্ডায় জড়ান মিস্টার রহমানের সাথে। শেষ পর্যন্ত মিস্টার রহমান তাদেরকে প্রেসক্রিপশনে ছবি তোলার সুযোগ না দিয়ে সেখান থেকে চলে যান। রাজধানীর ঢাকাসহ সারা দেশের হাসপাতাল ও বেসরকারি ক্লিনিকগুলোতে রোগীদের কাছ থেকে ব্যবস্থাপত্র টেনে নিয়ে ছবি তোলার ঘটনা নিয়ে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যাচ্ছে। সর্বশেষ শনিবার রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিএসএমএমইউতে ব্রাহ্মণবাড়িয়া থেকে ডাক্তার দেখাতে এসেছিলেন প্রকৌশলী আনিসুর রহমান। সেখানে মেডিসিন বিভাগের সামনে রোগীদের কাছ থেকে প্রেসক্রিপশন টেনে নিয়ে ছবি তোলার চেষ্টা করেছিলেন কয়েকটি ওষুধ কোম্পানির বিক্রয় প্রতিনিধি। ওই প্রকৌশলী তাদেরকে বাধা দিলে ওই রিপ্রেজেন্টাররা মিস্টার রহমানের উপর হামলা চালান। তাতে মারাত্মক আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন তিনি। আহত আনিসুর রহমান বলেন, সরকারি হাসপাতালে ডাক্তার দেখানোর পর অনেক ধরনের টেস্ট করতে হয়, কিন্তু রিপ্রেজেন্টেটিভরা হাসপাতালের প্রত্যেক রোগীর কাছ থেকে জোর করে প্রেসক্রিপশন নিয়ে ছবি তুলছিল। আমি বাধা দিতেই আমার উপর হামলা চালিয়েছে তারা। রোগীদের হাত থেকে চিকিৎসকের প্রেসক্রিপশন টেনে নিয়ে ওষুধ কোম্পানির প্রতিনিধিদের ছবি তোলার বিষয়ে নিষেধাজ্ঞা দিলেও তাতে কোনো কাজ হচ্ছে না। ছবি তুলতে বাধা দেয়ায় রোগীর ওপর হামলা। ব্রাহ্মণবাড়িয়ার আনিসুর রহমান বিএসএমএমইউ এর বহির্বিভাগে প্রথম এ হামলার শিকার হওয়ার পর ওই দিনই বিএসএমএমইউ এর কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে হামলার ঘটনায় লিখিত অভিযোগ করেন, যেখানে তিনি জানান 10 থেকে 12 জন ওষুধ কোম্পানির বিক্রয় প্রতিনিধি তার উপর যখন হামলা চালান তখন সেখানে হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা আনসার সদস্য উপস্থিত ছিলেন, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি। মিস্টার রহমান বলেন, হামলার শিকার হওয়ার পর আমি ফ্লোরে পড়েছিলাম। গার্ড ও আনসাররা কোনো ব্যবস্থা না নেওয়ায় আমি বাধ্য হয়ে 999-এ পুলিশকে অভিযোগ জানাই। পরে পুলিশ এসে আমাকে উদ্ধার করে। প্রেসক্রিপশনে ছবি তোলার নিয়ে বাংলাদেশের বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে এ ধরনের ঘটনা হরহামেশাই ঘটছে। হামলায় আহত মিস্টার রহমান অভিযোগ করেন, হাসপাতালে যখন একজন রোগী যায় তখন তারা বিভিন্ন ধরনের পেরেশানির মধ্যে থাকে। তাদের সময় নষ্ট করে যখন জোর করে প্রেসক্রিপশনে ছবি তোলা হয় তখন রোগীরা আরও বেশি হয়রানির শিকার হয় বলেই তিনি প্রতিবাদ করেছিলেন। বিএসএমএমইউ এর ডক্টর হাবিবুর রহমান দুলাল বলেন, এর আগে এ ধরনের ঘটনা কখনো আমাদের হাসপাতালে ঘটেনি। ওষুধ কোম্পানির প্রতিনিধিরা যে এতটা উদ্ধতপূর্ণ আচরণ করবে আমরা সেটা বুঝতে পারিনি। তিনি জানান, হাসপাতাল কর্তৃপক্ষ এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এরই মধ্যে কাজ শুরু করেছে।
গড়ে উঠেছে শক্তিশালী সিন্ডিকেট। শহর থেকে শুরু করে মফস্বল পর্যন্ত দেশের প্রায় প্রতিটি হাসপাতাল ও ক্লিনিকের একই চিত্র দেখা যাচ্ছে গত কয়েক বছর ধরে। রাজধানীর মিরপুরের আবদুল্লাহ আল মামুন নামের এক ব্যাংক কর্মকর্তা বলেন, যখনই ডাক্তার দেখাতে হাসপাতালে যাই তখনই দেখি রিপ্রেজেন্টেটিভরা ডাক্তারের রুমের সামনে, কক্ষগুলোর সামনে জটলা করে দাঁড়িয়ে থাকেন। রোগী বের হলেই প্রেসক্রিপশন হাত থেকে টেনে নেন ছবি তোলার জন্য। তিনি বলেছিলেন, তার কাছ থেকে কয়েকবার ছবি তোলার জন্য প্রেসক্রিপশন নিতে গেলে সেই সুযোগ তিনি দেননি। বিএসএমএমইউ হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, রিপ্রেজেন্টেটিভদের এসব কর্মকাণ্ড তাদের নজরে আসলে তারা এটি বন্ধ করতে বাধা দেন, কিন্তু তারপরও এটি বন্ধ হচ্ছে না। বিএসএমএমইউ এর প্রক্টর ডক্টর রহমান বলেন, প্রেসক্রিপশনে ছবি তোলার ঘটনায় এখানে একটা শক্তিশালী সিন্ডিকেট জড়িত। আমরা সেই সিন্ডিকেটকে ফাইন্ড আউট করার চেষ্টা করছি, সিন্ডিকেট ভাঙার চেষ্টা করছি, কিন্তু এটি নিয়ে নানা সমালোচনার পরও সেটি কেন বন্ধ হচ্ছে না সেটি নিয়ে প্রশ্ন করেছেন চিকিৎসকদের কেউ কেউ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক অধ্যাপক ডাক্তার খান আবুল কালাম আজাদ বলেন, এটা অত্যন্ত ঘৃণ্য একটা বিষয়। আজকাল সবকিছুতে অসৎ গোয়েন্দাগিরি শুরু হয়েছে। এর কারণে সাধারণ রোগীদের হেয় প্রতিপন্ন হতে হচ্ছে। রোগীদের হাত থেকে প্রেসক্রিপশন টেনে নিয়ে ছবি তোলা যে একটা আপত্তিজনক কাজ, সেটি মানছে রিপ্রেজেন্টেটিভদের সংগঠন বাংলাদেশ ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশনও। সংগঠনের প্রতিষ্ঠাতা ও chief of presidium Masudur Rahman BBC বাংলাকে বলেন, এটাই আমাদের চাকরি। সেই চাকরি বাঁচাতে মান সম্মান নষ্ট করে আমাদের এই ঘৃণিত কাজটা করতে হচ্ছে। যত বেশি প্রেসক্রিপশনের ছবি তত বেশি লাভ। বাংলাদেশের হাসপাতালগুলোতে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের দায়িত্ব পালন করেন কয়েক লাখ কর্মী। বাংলাদেশে ফার্মাসিউটিক্যালস রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন ফারিয়া বলছেন, এসব কর্মীদের মধ্যে প্রায় 3 লাখ সদস্য রয়েছে তাদের সংগঠনে। এই মেডিকেল প্রতিনিধিরা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত হাসপাতাল ও ক্লিনিকে ডাক্তারদের চেম্বারে দায়িত্ব পালন করেন। কখনো কখনো তারা ডাক্তারদেরকে তাদের কোম্পানির নতুন নতুন ওষুধ সম্পর্কে জানান, কখনো ছবি তোলেন ডাক্তারদের দেয়া রোগীদের প্রেসক্রিপশনের। কিন্তু জোর করে হাত থেকে প্রেসক্রিপশন টেনে কেন ছবি তুলতে ছুটে আসেন এসব মেডিকেল প্রতিনিধিরা? জবাবে সংগঠনের chief of presidium mister Rahman বলেন, আমরা ডাক্তারদের বিভিন্ন ধরনের ওষুধ সম্পর্কে ধারণা দেই। ডাক্তাররা সেগুলো লেখেন কিনা সেটা আমাদের দেখে কোম্পানিকে জানাতে হয়। প্রথমত সে কারণে ছবি তুলতে হয়। এসব বিক্রয় প্রতিনিধিরা জানান, প্রতিদিন কমপক্ষে 40 থেকে 50টি প্রেসক্রিপশনের ছবি তোলার জন্য তাদের কোম্পানির পক্ষ থেকে টার্গেট দেওয়া হচ্ছে। সেই টার্গেট পূরণের জন্য তাদের কাজ করতে হয়। এটি করতে গিয়েই তারা অনেক সময় জোর করেই ছবি তুলে থাকেন। কিন্তু এটি করতে গিয়ে সাম্প্রতিক রোগীদের সাথে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে। কখনো আবার এসব রিপ্রেজেন্টেটিভরাও হয়রানির শিকার কিংবা আটক হচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর হাতে। জবাবে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের সাংগঠনিক সংগঠনটি বলছে, এই ছবি তোলাকে পারফরমেন্সের অংশ হিসেবেই ধরা হয়। Chief of presidium mister Rahman বলেন, যে যত প্রেসক্রিপশনের ছবি পাঠাতে পারে তার তত বেশি বোনাস, ইনক্রিমেন্ট কিংবা প্রমোশন হয়। সেই কারণেই এই পেশার সবার মধ্যে এক ধরনের ছবি তোলার প্রতিযোগিতা থাকে। চিকিৎসক অধ্যাপক আজাদ বলেন, ওষুধ কোম্পানিগুলোর অসৎ প্রতিযোগিতা নতুন করে এই সংকট তৈরি করেছে। এটা বন্ধ করতে রোগীদের ঐক্যবদ্ধ হওয়া উচিত। নিষেধাজ্ঞা কেন মানা হচ্ছে না? চিকিৎসকরা বলছেন, ডাক্তারের দেয়া প্রেসক্রিপশন হলো কোনো রোগীর ব্যক্তিগত বিষয়, এতে ব্যক্তিগত গোপনীয়তার বিষয়ও রয়েছে। এটাকে কারো কাছে প্রকাশ করা উচিত নয়। সুতরাং এই ছবি নেওয়া একটা আইন বিরোধী কাজ। এটি বন্ধ করতে বিভিন্ন সময় সিভিল সার্জন কিংবা সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেয়া হলেও সেটি মানা হচ্ছে না। ঢাকা মেডিকেলের অধ্যাপক আজাদ বলেন, প্রেসক্রিপশনের যে ছবি তোলা যাবে না, এই নিষেধাজ্ঞা যারা বাস্তবায়ন করবে তারা নিজেরাই তো অনেক সময় সিন্ডিকেট করছে, তাহলে কিভাবে আপনি এই কাজ বন্ধ করবেন?